সম্প্রতি বরিশালের রিপন মিয়া নামক এই ব্যক্তির দুটি চোখ উপড়ে ফেলা হয়। আপনারা এই ঘটনাটি সম্পর্কে সকলেই অবগতি আছেন। তো আসামিদেরও গ্রেফতার করা হয়। এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রকৃতপক্ষে এই ব্যক্তিটির কেন দুটি চোখ উপড়ে ফেলা হলো, সেই আসল কারণ জানলে আপনি অবাক হবেন। তো সেই কারণটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এক ব্যক্তির দুটি চোখ উপড়ে ফেলে তার দুই ভাই, দুই ভাইয়ের বউ, তারপর মেয়ে, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের মেয়ে, এরা সবাই মিলে ধরে তার বাবার অনুমতিক্রমে তার দুটি চোখ তুলে ফেলা হয়। এই ঘটনা দেখার পর অনেকেই আঁতকে উঠেছেন। ভয়ঙ্করভাবে তার চোখ দুটোকে হাত দিয়ে গুটিয়ে তুলে ফেলা হয়, যেটা দেখে সবার এতটা মর্মান্তিক, এতটা হৃদয় বিদারক ঘটনা, যেটা দেখে সবার ভয়ে আঁতকে উঠেছে, কলিজা কেঁপে উঠেছে। সে সময় রিপন মিয়ার ছেলে জানায় যে তার বাবা কিছু টাকা পয়সা পেত এবং তাদের সম্পত্তি ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব হয়, যার জেরেই তার বাবার এই চোখ তুলে ফেলা হয়। এরপর রিপন মিয়া নামক এই ব্যক্তিও বিভিন্ন ইন্টারভিউতে এবং তার সাক্ষাৎকারে সে বলেন যে তাকে সবার প্রথমে 4-5 বার কল দেওয়া হয়। কল দিয়ে তার ভাইরা বলে যে তুই দেশে আয়, তাহলে তোর সব কিছু বুঝিয়ে দিব, তোর জায়গা সম্পত্তি বুঝিয়ে দিব। তারপর সে দেশে আসে, সারাদিন কাজ করে, বিকাল 5টার দিকে রওনা দেয়, দেন রাতের 11টা বাজে সে পৌঁছে। তখন তার ভাইরা বলে যে ওরে ধর। তারপর নাকি তাকে বেঁধে তারপর অনেক প্রচুর পরিমাণে পিটায়। পিটানোর পর ভোর 3টা বাজে, রাত ভোর 3টা বাজে, তখন সে বলে যে আমাকে একটু পানি খাওয়াবি। তখন তারা পানি না খাইয়ে উল্টা বলে যে ও তো মরে নাই। তখন ওনার এই দুটি চোখ সবাই মিলে তাকে জোর করে ধরে তারপর তুলে ফেলে। তো এই ঘটনাটা আসলে অনেক বেশি হৃদয় বিদারক, অনেক বেশি কষ্টের, এটা সত্যি। কিন্তু এই লোক প্রকৃতপক্ষে কি কারণে তার ভাইরা তার সাথে এরকম করলো, সেটার ঘটনাটা বেরিয়ে আসছে তারও অনেক পরে। বর্তমানে তাদের আসামিদের ধরা হচ্ছে, অলরেডি দুইজনকে ধরে ফেলা হয়েছে। তার যে দুই ভাই তাদেরকে ধরা হয়েছে। তারা বলছে যে বাবার নির্দেশে এই কাজ করেছে। এরপর তাদের গ্রামে গেলে জানা যায় যে গ্রামবাসী বলে যে এই বিষয় নিয়ে তাদের অনেক মেলদরবার হয়। মূল কারণটা হচ্ছে যে এই লোক ঢাকায় থাকে এবং ঢাকা থেকে নাকি চুরি ডাকাতি ছিনতাই এসব করে, স্বর্ণ গয়না, তারপর টাকা পয়সা, নগদ অর্থ এসব ভাইদের কাছে রাখছিল। রাখার পর এখন তাদের কাছ থেকে এসব যখন ফেরত চায় তখন তারা তাকে ডেকে নিয়ে দেশের বাড়িতে ডেকে নিয়ে তার এই অবস্থা করে, এই করুণ পরিণতি করে। প্রকৃতপক্ষে সেও একজন ভালো মানুষ নয়, এটা পরবর্তীতে গ্রামবাসীরা জানায় যে সে আসলে একজন চুরি ডাকাতি ছিনতাইকারী। ঢাকা শহর থেকে মানুষের কাছ থেকে চুরি ডাকাতি ছিনতাই করে, তাদের কাছে 20 ভরি স্বর্ণ, নগদ অনেক টাকা জমা রাখছিল, যেগুলো তাদের কাছ থেকে ফেরত চাওয়ায় তার বাইরে সেগুলো ফেরত যাতে না দিতে হয় সেজন্য তাকে ডেকে নিয়ে তার এই দুইটা চোখ উপড়ে ফেলে, তুলে ফেলে। হয়তোবা তাকে মেরেই ফেলতে চাইছিল, কিন্তু সে শেষ পর্যন্ত বেঁচে যায়। এখন দুই চোখ না থাকা একজন মানুষ অন্ধ হয়ে সে সারা জীবন হয়তোবা বেঁচে থাকতে হবে, কিছু করার নেই। আসলে পাপ কখনো বাপকেও ছাড়ে না, তারই এই করুণ পরিণতি।